কাল রাতে যখন আমি স্ক্রল করছিলাম তখন একটা লিঙ্কডিনের পোস্ট খুব ভাইরাল হয়েছে, যেটা হলো এইটা। এই পোস্টটাতে দেখা গেছে একজন বলছে, কি নিয়ে বলছে যে গ্রো যে আমাদের অ্যাপ আছে, জেরোদা, Upstox, গ্রো যেমনি অ্যাপ আছে, গ্রোতে 2020 সালে দেখতেই পাচ্ছেন তার দিদি 2020 সালে গ্রো থেকে পরাগ পারিখ মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেছিল, রাইট? কত টাকা করেছিল সেটা বলা হয়নি, সোর্সেস থেকে জেনেছি, পরে বলছি। ভালো করে শুনুন, আপনাদেরও হয়তো এরকম অ্যাপে ইনভেস্ট করা আছে। ইনভেস্ট করেছিল, যখনই রিডিম করতে যাচ্ছে, মানে যখন টাকাটা তুলতে যাচ্ছে, টাকার দরকার পড়েছে বা উইথড্র করতে যাচ্ছে, যেটাই আপনি বলেন টাকাটা, তখন রিডেমশনটা কাজ করছে না বা টাকাটা তুলতে পারছে না সে, রাইট? অ্যান্ড যখনই কাস্টমার কেয়ার মিউচুয়াল ফান্ডের পরাগ পারিখ কাস্টমার কেয়ারের সাথে কথা বললো, তখন বললো যে কোনো ইনভেস্টমেন্টই হয়নি। গ্রো থেকে যে ইনভেস্টমেন্ট হয়েছে, গ্রোতে দেখাও যাচ্ছে, ফোলিও নাম্বার ক্রিয়েট হয়ে গেছে যে এত ইনভেস্টেড, এত পিএনএল, যে একটা স্টক বা মিউচুয়াল ফান্ড কিনলে যেমনি দেখায় আর কি, এত ইনভেস্টমেন্ট, এত পিএনএল, প্রফিট অ্যান্ড লস দেখাচ্ছে, সব দেখাচ্ছে। বাট পরাগ পারিখ কাস্টমার কেয়ার বললো আমাদের কাছে তো কোনো গ্রো থেকে বা আপনার নামে কোনো ইনভেস্টমেন্টই হয়নি। তারপরে গ্রোয়ের সাথে কথা বলেছে কাস্টমার কেয়ারের সাথে, অ্যান্ড গ্রো তারপরে কিছু কিছু অ্যালিগেশন লাগিয়েছে। এখানে দেখবেন এই নিউজগুলো, গ্রো ফার্স্টে বলেছে এই যে ফ্রডের যে কমপ্লেন আছে এইটা কোনো ট্রানজ্যাকশানই হয়নি গ্রোয়ের দিক দিয়ে, এরম বলছে। বাট কাস্টমার তো বলছে আমি তো টাকা পে করে দিয়েছি, বলছে আপনার মানি নাকি টাকা ডেবিট হয়নি, এরকম বলছে, ঠিক আছে। গ্রো ফার্স্টে এরকম বলেছে, তারপরে গ্রো আজকে নিজে থেকে মেনে নিয়েছে হ্যাঁ তার ভুল। এবার কি ডিটেলসের জিনিসটা ফার্স্ট টু লাস্ট হয়েছে সেই জিনিসটা জানবো, তাই জন্য আমি এখানে থাম্বনেলে বলেছি পুরো বড় বড় করে, আপনার কষ্টের টাকা কি সব জলে চলে যাবে, অ্যান্ড এটা সলিউশনটা কি দেখুন, ভালো করে শুনুন। 2020-তে ভালো করে শুনবেন, নাহলে এটা আপনার সাথেও ইনভেস্টমেন্ট হয়ে গেলে কিন্তু আর পাবেন না আপনি। 2020-তে পরাগ পারিখ মিউচুয়াল ফান্ডে ফ্লেক্সি ক্যাপ হয়তো হবে, পরাগ পারিখ ফ্লেক্সি ক্যাপেই একজন যে আছে হরেন্দ্র বলে যে যিনি আছেন, তার দিদি ইনভেস্টমেন্ট করেছিল কিছু অ্যামাউন্ট, ঠিক আছে। তো সেই অ্যামাউন্টটা কেটে নিয়েছে ব্যাংক থেকে, ডেবিট হয়ে গেছে। জেনারেলি কি হয়, আপনি ইনভেস্টার, এটা হচ্ছে আপনি, আপনার ব্যাংক থেকে ডেবিট হয়ে চলে যায় গ্রোয়ের কাছে। ধরুন গ্রোয়ের মতো আরও অনেক অ্যাপ আছে, গ্রোয়ের কাছে চলে যায়, ঠিক আছে। গ্রো এটা অথরাইজ করে, এএমসি অথরাইজ করে, অ্যান্ড এএমসি মানে ধরুন আপনি কিনলেন পরাগ পারিখ, তো পরাগ পারিখের কাছে চলে গেল, বা নিপন বা এসবিআই তার মিউচুয়াল ফান্ডের কোম্পানির কাছে চলে গেল, ঠিক আছে। এটা সেটেলমেন্ট হয়, ঠিক আছে। সেটেলমেন্ট হয় কিসে, কে করে এটা, মাঝখানে ক্যাম্পস থাকে, কার্ভি থাকে, ঠিক আছে। সেটেলমেন্ট হয়, হয়ে তারপর আপনার ডিম্যাটে এরকম দেখায়, গ্রো থেকে, Upstox থেকে বা অন্য অনেক অ্যাপ আছে সেখান থেকে দেখায় যে এরকম এরকম হয়। তো ব্যাংক থেকে টাকা কেটেছে, দেখাচ্ছেও গ্রোতে যে এরকম প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্ট দেখাচ্ছে। টাকা তুলতে যাচ্ছে, টাকা তোলার সময় বলছে যা আপনি ইনভেস্টমেন্টই করেননি, টাকা তুলছেন না, because দেখাচ্ছে নো ইনভেস্টমেন্ট, কিন্তু প্রফিট দেখা যাচ্ছে। 20,000 টাকা সে ইনভেস্ট করেছিল, সেটা 35,000 হয়ে গেছে 4 বছরে, প্রায় ডবল। তুলতে যাচ্ছে 35,000, বলছে আমার ইনভেস্টমেন্টই নেই, 20,000 কোনো ইনভেস্টমেন্ট হয়নি, ব্যাংক থেকে টাকাটা কাটেইনি। তাহলে কী হলো জিনিসটা? গ্রোয়ের মতো বড় প্ল্যাটফর্ম, ফার্স্টে ভেবেছিলাম কেউ বদনাম করার জন্য কোনো কম্পিটিটার এরকম কথা বলছে, তারপরে গ্রো নিজে থেকে মানলো, অ্যান্ড তারপরে দেখলাম I have to be serious, এটা আপনাদের বলতে হবে, নাহলে আমাদের অনেকেরই এখানে ইনভেস্টমেন্টস হয় মিউচুয়াল ফান্ডে, তাহলে কোথায় আপনি কিভাবে আপনি বুঝবেন যে আপনি ইনভেস্টমেন্টটা সত্যিকারের হয়েছে না হয়েছে, ঠিক আছে। খুব বাজে জিনিস একটা করেছে, পুরো জিনিসটা পড়বেন, ওইখানে লেখা আছে সব কিছুতে। খুব বাজে জিনিস একটা করেছে গ্রো, যে গ্রো এইটা হওয়ার পরে কী করেছে, ফার্স্টে ডিনাই করেছে ট্রানজ্যাকশান হয়নি, অ্যান্ড যখন দেখেছে তার দিক দিয়ে ভুল, তো ছোটো কাস্টমার একজন কাস্টমার এরকম ভেবে ব্যাক এন্ড দিয়ে পেছন দিক দিয়ে যে ডেটা আছে ডেটাটাকেই মুছে দিতে চেয়েছে যে কোনো ইনভেস্টমেন্টই হয়নি এটা দেখানোর জন্য, বাট লাকিলি সেটা করতে পারেনি, অ্যান্ড এরা জেনে গেছে যেরকম করতে চেয়েছিল। তো এরকমও হতে পারে। এবার তার ইনভেস্টমেন্ট ধরুন 20,000 বা 35,000 টাকা প্রফিট সমেত সে পেয়ে গেছে। আপনার যদি এখানে 20 লাখ হতো বা 2 কোটি হতো, যেটা আপনার বেড়ে বেড়ে হবে আপনার স্বপ্ন, তখন যদি হয় আপনি এরকম ধরুন কোথায় পোস্ট এরকম করলেন, কোনো ভাইরাল হলো না, বা কার কাছে যাবেন তখন, এরকম যদি হয় তাহলে এর সলিউশনটা কি, ঠিক আছে। এইরকম জিনিস জেরোধাতেও একবার হয়েছিল, জেরোধাতে হয়েছিল আমি যেটুকু জানি, জেরোধা আপনারা যে ইউজ করেন, জেরোধাতেও হয়েছে ডিম্যাটে। গ্রো এখন হলো, আর জেরোধা আগের বছর এরকম হয়েছে, ওটা চাপা পড়ে গেছে ভাইরাল হয়ে যাওয়ার জন্য। And let me tell you, ওটা ভাইরাল হয়নি, এটা ভাইরাল হয়েছে। Let me tell you, এইটা করার পর কিন্তু এই পোস্টার আপনি নিজে থেকে খুঁজে পাবেন না, আমি স্ক্রিনশট নিয়ে রেখেছি। কেন পাবেন না? Because এই টাকাটা রিফান্ড তখনই দিয়েছে যখন এই পোস্ট ডিলিট করেছে। তো আপনি এখন পোস্টার খুঁজেই পাবেন না। পোস্ট করতে হয়েছে কি ডিলিট, যাতে অন্য কেউ আর জানতে না পারে। আমাদের মতো ইনফ্লুয়েন্সাররা থাকলে, যারা আপডেট থাকে, তারা আপনাদের হেল্প করছে। একটা লাইক করে দেবেন প্লিজ, যাতে আপনার টাকাটা, এখানে আমার কোনো স্বার্থ নেই, আপনার টাকাটা যাতে ফিউচারে বাঁচে, 5-10 বছর পর যখন লাগবে তখন এই ঝামেলার জন্য টাকাটা তুলবেন। কোনো একটা মাথায় টেনশন আছে, টাকার দরকার, তখন যদি এইসব ঝামেলা হয় যে টাকা পাবো না, তাহলে তো কোথায় যাবেন আপনি, নর্মাল মানুষ আপনি। অ্যান্ড এরকম ধরুন অনেকে ইংলিশ জানেন না, বেঙ্গলি কমিউনিটিতে অনেক গ্রাম থেকেও দেখছেন ইংলিশ জানেন না, কী করে আপনি কন্ট্যাক্ট করবেন, কেউ পাত্তাও দেবেন আপনাকে, ঠিক আছে। তো ভালো করে দেখুন, আপনাদের জন্যই আমি ভিডিওটা বানাচ্ছি। জেরোধাতেও হয়েছে, তাহলে জেরোধা গ্রো এরকম করছে, প্লাস 4 তারিখ 4 জুন যে মার্কেট যে ক্র্যাশ হয়েছিল 4 তারিখ, ভোটের যে ইলেকট্রাল যে আমাদের এক্সিট পোলের পরে যেদিনকার ভোটের রেজাল্ট হয়েছিল সেদিনকার যে ক্র্যাশ হয়েছিল, সেদিনকার দেখবেন গ্রো জেরোধা টাকা আমি বলেছিলাম না যে এখন ইনভেস্ট করার ভালো সময়, তারপরে বেড়েই গেল, ঠিক আছে, টাকা ঢোকাতে দেয়নি। তো আপনি যদি আসল সময় যদি এইসব গ্রো জেরোধা ইউজ করার সময় টাকা না ঢোকান, তাহলে কি করে ইনভেস্ট করবেন? এবার একটা সলিউশন বা বেস্ট প্ল্যাটফর্ম আমি বলে দিচ্ছি, এখানে প্রমোশন আমি করছি না কিছুতেই। আমি দেখবেন গ্রো জেরোধা এরা অনেক প্রমোট করতে বলে, টাকা দিতে বলে, আমি করি না, because আমি জানি এরা কেরম। Upstox এর লিঙ্ক দেওয়া আছে নিচে, ওটা শুধু স্টকস, মিউচুয়াল ফান্ডের কথা বলছি না, ওটা পরে আসছি। Upstox এর শুধু স্টকস যদি কিনতে চান, because Upstox এর 4 তারিখ কোনো প্রবলেম হয়নি, একমাত্র আপনি সার্চ করে নিতে পারেন, কোনো প্রবলেম হয়নি, ওই জন্য এত বেস্ট প্ল্যাটফর্ম, তাই জন্য নিচে Upstox এর লিঙ্ক দেওয়া আছে। পারলে ডিম্যাট অ্যাকাউন্ট খুলে আমাদের প্রাইভেট গ্রুপে জয়েন করতে পারেন, নিচে Google Form ভরে দেবেন, এই মাসের মধ্যে জয়েন হয়ে যাবেন আপনারা। জাস্ট 30 দিন ট্রেড করতে হবে এই অ্যাকাউন্ট দিয়ে, এই লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট খোলার পরে। ওকে, তো এরপরে আপনারা কী কীভাবে দেখবেন যে আপনার যে ইনভেস্টমেন্ট হয়েছে, যে দেখাচ্ছে তো ঠিক আছে, তাহলে কী কীভাবে বুঝবেন বা গ্রো থেকে টাকাটা তুলবেন কি না, বা কীভাবে বুঝবেন যে আপনার টাকাটা ঠিকঠাক সেফ আছে বা আদৌ ইনভেস্টমেন্ট হয়েছে কি না, এটা কীভাবে বুঝবেন, ঠিক আছে? তো সলিউশনটা কি? সলিউশন হচ্ছে ফার্স্টে নাম্বার 1, প্রত্যেক 3 মাস অন্তর অন্তর আপনার ইমেলটা চেক করবেন, এএমসির তরফ থেকে একটা স্টেটমেন্ট আসবে, এটা হচ্ছে নাম্বার 1। নাম্বার 2, ক্যাম্পস কার্ভিতে গিয়ে আপনি নিজের কি আছে কনসলিডেটেড স্টেটমেন্ট, যত যত জায়গায় আপনার মিউচুয়াল ফান্ড আছে পুরো আপনার মেলে চলে আসবে, আদৌ আছে কিনা, ঠিক আছে, কনসলিডেটেড স্টেটমেন্ট এটা আছে। 3 নম্বর, সবসময় আমি বলি আপনি 1-2 টাকা বাঁচানোর জন্য আপনি কোটি কোটি টাকা বা লাখ লাখ টাকা আপনি হারানোর জন্য প্রস্তুত হচ্ছেন। এ যদি না পেতো বা এর যদি পোস্টটা ভাইরাল না হতো তাহলে এর হয়তো টাকাটা ফেরতই পেত না, কেউ পাত্তাও দিত না, ঠিক আছে। এনে 30-35 হাজার টাকা বড় কথা না, বাট আপনি টাকাটা ফেরত পাবেন না, না। নাম্বার 3, একটা ফিনান্সিয়াল অ্যাডভাইজারের আন্ডারে আপনি টাকাটা নিয়ে যান, একটা ফিনান্সিয়াল অ্যাডভাইজারের কাছে টাকাটা নিয়ে যান। যদি বাই চান্স কোনো দিন কিছু হয়, সেও তো টাকাটা নেবে না, সেও একটা ডিম্যাট দিয়েই করাবে, আপনার টাকা আপনার ডিম্যাটেই থাকবে, সে জাস্ট অ্যাডভাইস করবে এইখানে রাখুন, এই করুন, এই করুন। যদি কোনো দিন কিছু হয় তাকে আপনি ধরতে পারবেন, সেই আপনাকে রিজলভ করে দেবে যে কেন হয়েছে, ঠিক আছে, that's it. এইবারে একটা ভালো নিউজ, দেখুন আমি এখানে প্রমোট করছি না, বাট আপনার ভালোর জন্যই বলছি। গ্রোয়ের যে নিউজটা বেরিয়েছে কনসলিডেটেডভাবে একই সময় বেরিয়েছে যখন আমি প্রফেশনাল সার্টিফিকেট পেয়েছি, এখন যে আমি ফিনান্সিয়াল সার্টিফাইড অ্যাডভাইজার হয়েছি আন্ডার সেবি। আপনারা অনেকে আগে থেকেই কনগ্রাচুলেশন বলে দিয়েছেন আমাকে রেজাল্ট আসার আগেই, বাট আমি বলে দিই যে এখনও অবধি আমি জানতে পেরেছি যে ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সার্টিফিকেশানটা পেয়েছি। হ্যাঁ, আমার কাছে এখনও কার্ড আসেনি, অ্যাডভাইজারি কার্ডটা আসেনি, কার্ডটা আমি ছবি ডিজিটাল বোর্ডে আমি দেখাবো, এক সপ্তাহের মধ্যে চলে আসবে। প্রভিশনাল একটা সার্টিফিকেট হয়, ওই জিনিসটা পেয়ে গেছি, প্রভিশনাল দিয়ে কিছু নয়, জাস্ট এক সপ্তাহ জাস্ট প্রসেসিং টাইম আছে। আমার প্যান কার্ড বাগেরা ভেরিফাই করবে, করে ইনকাম ট্যাক্স ভেরিফাই করবে, করে নিয়ে আমার যে সার্টিফিকেশনটা হবে ওটা আমি যে লাইসেন্সটা পেয়ে যাবো, লাইসেন্সটা আমি এখানে দেখাবো অ্যালং উইথ লাইসেন্স নাম্বার এক সপ্তাহের জন্য। তো তখন আমি বলছি কি, ফিনান্সিয়াল অ্যাডভাইজার অনেক জায়গায় যাবেন প্রচুর টাকা নেবে, ভুলভাল অ্যাডভাইসও দিতে পারে এই জিনিসটা। অনেকে বলেছেন আমরা ফান্ড ম্যানেজ করি কি না, আগের ভিডিওতেও কমেন্ট করেছেন। এই যে এই জিনিসগুলো যাতে ফ্রড না হয়, ঠিকঠাক অ্যাকাউন্ট আপনার টাকা আপনার কাছেই থাকবে, আপনার ডিমেটে থাকবে, আমি জাস্ট অ্যাডভাইস করে দেবো, ঠিক আছে। এর জন্য ঠিক আছে আমি এক্সট্রা কিছু নেব না, জাস্ট আপনারা আপনার দুটো জিনিস করতে পারেন। একটা হচ্ছে রিভিউ করাতে পারেন আপনাদের পোর্টফোলিও রিভিউ, গুগল মিটে 1-to-1 session হলো, আপনি আমাদেরকে Google Form নিচে আছে ফিল আপ করে দেবেন, আপনার নাম, ফোন নাম্বার আর হোয়াটসঅ্যাপ, ঠিক আছে, ফিল আপ করে দিলেন গুগল ফর্মটা। তো ফিল আপ করার পরে কী করব, নিচে আছে, ঠিক আছে, লিঙ্ক আছে, মনে করুন আমরা কন্ট্যাক্ট করবো। আমি একটা জিনিস ভালো হয়ে যাবে যে আপনি আমার পার্সোনাল নাম্বার পেয়ে যাবেন, পার্সোনাল নাম্বারের থ্রুতে রিভিউ করে দেবো, শুনে নিন ভালো করে আপনার লাইফের জন্য কিন্তু, হ্যাঁ রিভিউ করে দেবো ফ্রি অফ কস্ট, একদম কোনো হিডেন চার্জেস নেই, ফ্রি অফ কস্ট, যে এইগুলো ভালো এইগুলো বাজে। সেকেন্ড, আপনারা এক ঘেয়ে আপনার মিউচুয়াল ফান্ড করে যাচ্ছেন, জানেনই না যে কী গোল হবে। আমরা একটা গোল ক্রিয়েশন করে দেবো আপনার জন্য, একটা আলাদা, সবার আলাদা গোল হয়, আপনার একটা আলাদা মডেল করে দেবো যে এত টাকা মাসে ইনভেস্টমেন্ট করছেন এত বছরের জন্য এই আপনার গোল। ধরুন 5 কোটি টাকা চাই, 5,00,000 5,000 টাকা মাসে ইনভেস্ট করছেন, 5 কোটি টাকা চাই 25 বছর পরে, কত হবে না হবে। আমি বলবো আমি যে অ্যাডভাইসটা দিচ্ছি, আপনি ডাইরেক্টলি অ্যাডভাইস করতে পারবো, আমি অ্যাডভাইজার হয়ে গেছি, আমি যে অ্যাডভাইসটা দিচ্ছি মিনিমাম ধরুন 3 কোটি টাকা, ম্যাক্সিমাম 10 কোটি টাকা, এর মধ্যে কিছু আপনি হবেই, বাট মিনিমাম 3 কোটি পাচ্ছেই পাচ্ছেন। যদি না পান আমার যা চার্জেস আছে সব ফেরত, আমি বলছি, বাট পাবেনই পাবেন, ঠিক আছে, গ্যারেন্টিড কথা ইউজ করা উচিত না, বাট 3 কোটি টাকা মিনিমাম ম্যাক্সিমাম আপনার একটা রিপোর্ট বানিয়ে দেবো, কিসে ইনভেস্ট করছে, আপনার রিস্ক অ্যাপেটাইট কত, আপনার রিস্কোমিটার দিয়ে আমি মেপে সব কিছু করবো, আলফা বিটা কত কী আছে সব কিছু বোঝাবো, 1-to-1 session হবে গুগল মিটে, ঠিক আছে, আপনার রিস্ক বুঝে ইনভেস্টমেন্ট বুঝে। এবার যাদের যাদের গ্রোথে ইনভেস্টমেন্ট আছে বা জেরোধায় আছে, আমার রেকমেন্ডেশন, আমি ওইসব জায়গায় করি না, ঠিক আছে, আমি আলাদা এএমসির থ্রু ডাইরেক্টলি করি, যেটা আপনাদেরও হবে, তো সেটা সবথেকে সেফ মেথড। কেউ গ্রো জেরোধা কোনো টাকা ফাকা নিচ্ছে না, তারা অ্যাডভাইজার না টাকা নিচ্ছে না, আপনি নিয়ে থেকে করছেন, কিছু না কিছু তো ফ্রড হবেই, এরমভাবে হোক বা এরকম ধরুন আরও লাখো অনেকজনের সাথে হয়েছে, কেউ ধরুন এখন রিডিম করে দেখেনি, আস্তে আস্তে এরপরে যে রিডিম করবেন দেখবেন আস্তে আস্তে এক দুটো আরও বেরোচ্ছে, কিছু না কিছু তো হবেই। তো একখানা সবাই বেরিয়েছে, এখন রিডিম করবে, আস্তে আস্তে লোক আরও হয়তো দেখবে। তো সেফ জিনিস হচ্ছে, এবার আপনি বলবেন আমি কি তাহলে সেল করে বেরিয়ে যাবো? না, সেল করতে হবে না। যদি নিচের ফর্ম ফিল আপ করেন অ্যান্ড আপনি বলেন যে এরম এরম এইসব জায়গায় আছে, আমার আন্ডারে আপনার একটা ডিম্যাটে অন্য ডিম্যাটে আমি ট্রান্সফার করিয়ে নিয়ে আসতে পারবো, যেহেতু অ্যাডভাইজার হয়ে গেছি আমি প্রসেসগুলো জানি, তো ওইটাকে সুইচ করে আমি ট্রান্সফার করিয়ে নিয়ে আমি চলে আসতে পারবো, রাইট? ট্রান্সফার করে ওটা আমার অ্যাডভাইজারির আন্ডারে, আমি যেটা বলবো কিনতে হবে বেচতে হবে সেটা আপনি করবেন, ঠিক আছে। অ্যান্ড এই গোল অবধি আমার পৌঁছানো নিয়ে কথা, ঠিক আছে। এর জন্য কী চার্জ নেব? ওই অনেক বড় বড় অ্যাডভাইজারদের মধ্যে আমি কিছুই চার্জ নেবো না, জাস্ট একটা চার্জ নিতে হয় তার জন্য নেবো। যতক্ষণ এটা আমাদেরও গোল, যত চার্জ বাড়বে তত আমাদের যেন চার্জ বাড়ে, যত আপনার টাইম বাড়াতে পারবো। যতক্ষণ 10 লাখ অবধি আপনার পোর্টফোলিও নিয়ে যাব, ঠিক আছে, ততক্ষণ বছরে, not monthly, বছরে অনলি 1000 টাকা। 10 লাখ যতক্ষণ হচ্ছে ততক্ষণ বছরে 1000 টাকা। এরকম আছে, ধরুন 10 লাখ থেকে 20 লাখের মধ্যে যখন থাকছে, 20 লাখ অবধি নিয়ে যাচ্ছি অনলি 2000 টাকা, ঠিক আছে। এরকম আমাদের স্ল্যাব আছে। তো 10 লাখ অবধি যতক্ষণ আমি পৌঁছাতে পারছি ততক্ষণ আমি বছরে অনলি 1000 টাকা নেবো, যেটা মাসে 80 টাকা হিসাবে মোটে হয়। তো 10 লাখের পোর্টফোলিও 1000 টাকা অ্যাডভাইজারি ফি, তখন আমি আপনাকে রিপোর্ট বানিয়ে দিচ্ছি, এটা নিশ্চয়ই অনেক সস্তা, ঠিক আছে। তো ওই জন্য বলছি একটাই সলিউশন আছে যে আপনি নয় সুইচ করে নিয়ে আসেন একটা অ্যাডভাইজারের কাছে। আমি যেহেতু অ্যাডভাইজার হয়ে গেছি এখন, আমার আন্ডারে নিয়ে আসতে পারেন, নিচে Google Form দিয়ে দেবেন। অ্যান্ড পরের ভিডিওতে হয়তো আমি পার্সোনাল নাম্বারটা এখানে শো করবো, পরের ভিডিওতে সবাই দেখবেন, আমার পার্সোনাল নাম্বারে টেক্সট করে রাখতে পারেন, ঠিক আছে। অ্যান্ড তার আগে যেগুলো যেগুলো এখন আছে, 3 মান্থসের AMC statement mail থেকে চেক করুন, ক্যামসের কার্ভি, ঠিক আছে, কনসোলিডেটেড স্টেটমেন্ট চেক করুন। যদি না পারেন এগুলো আমাদের আন্ডারে সুইচ করে নিয়ে আসতে পারেন। বেস্ট মিউচুয়াল ফান্ডস, স্টকস, এইগুলো আমি সব কিছু বলে দেবো, কোথায় কী করতে হবে, আপনার মোটামুটি কী কিনতে হবে না কিনতে হবে আমার ব্যাপার, আপনার গোল ক্লিয়ার করা নিয়ে কথা। আপনার যে গোল আছে ওটা ক্লিয়ার করার দায়িত্ব আমার, কী কিনতে হবে ওটা আমার দায়িত্ব, আপনার জাস্ট গোল বলা নিয়ে কথা। অ্যান্ড এই সব জিনিসগুলো পুরোপুরি যে অথেন্টিক কিনা বা কিছু, সব কিছু আমার দায়িত্ব। কোনো যদি ভুল হয় আপনি আমার কাছে আসবেন, বলতে পারবেন যে এরম এরম কেন হচ্ছে, ঠিক আছে, that's it. Next is কিছু কিছু আমি আজকের কমেন্টস নিন, রাইট। তো আপনার মনে হয় তার ভয় নেই যে গ্রো এরকম হয়েছে, জেরোদা এরকম আগে হয়েছে, তো আর ভয় থাকার মতো কোনো কিছু নেই। তো নেক্সট is কিছু কোয়েশ্চেন আমি নিয়ে নেবো, এরকম কোয়েশ্চেন আপনারা করতে পারেন এবার থেকে, যেহেতু আমি অ্যাডভাইজারি হয়ে গেছি। তো দাদা আমার পোর্টফোলিওটা রিভিউ করে দাও, ঠিক আছে। একজন লিখছে পারাক পারিক ফ্লেক্সি ক্যাপে 2000 টাকা আছে। এরকম অনেক কমেন্ট আমার প্রত্যেক দিন আসে, আমি করতে পারিনি, আজকে একটা নিচ্ছি। নিপন ভ্যালিউ ফান্ডে 2000 টাকা আছে, ICICI large cap and mid ক্যাপে 2000 টাকা আছে। তিনটে ঠিকঠাক ফান্ড, ঠিক আছে, তিনটে ঠিকঠাক ফান্ড, টোটাল 6000 টাকা মাসের SIP 2226, হ্যাঁ ঠিক আছে। আর এখন এক্সট্রা 12,000 টাকা আছে, কোথায় ইনভেস্ট করব? গ্রো থেকে টাকা তোলার ইচ্ছা আছে, আচ্ছা কি করবো প্লিজ বলো, SIP stop করবো কি না? তো স্টপ করতে হবে না, ওটা চলুক, আমি ওটাকে সুইচ করবো। যদি আমার আন্ডারে আসতে চান Google ফর্মটা ভরে দিলেই হবে। অ্যান্ড 12,000 যেটা আছে সেটা আমি আপনার সবার, দেখুন আমি এখানে ডাইরেক্টলি বলতে পারবো না কেন, because এটা সেবির রুলের আগেনস্টে সবার গোল আলাদা, কেউ 1 কোটি টাকা নিয়ে সন্তুষ্ট, কারোর গোল হচ্ছে 10 লাখ টাকা অবধি, সবার ইনকাম আলাদা, সবার SIP value আলাদা, তো সবার আলাদা আলাদা গোল আছে, সেই হিসাবে আলাদা আলাদা মডেল নিয়ে আলাদা আলাদা এক একভাবে কথা বলে সেই হিসাবে আলাদাভাবে সবার ফান্ড হবে, ঠিক আছে। আর কতদিন এইটা 50 লাখ টাকার গোলটা পূরণ হবে? তো 50 লাখের গোল পূরণ হওয়ার জন্য আপনাকে কিছু করতে হবে না, আপনাকে জাস্ট এখানে একটা ধরুন আমি ক্যালকুলেটার খুলেছি, গোল অপশানে ক্যালকুলেটার খুলেছি, তো এখানে 50 লাখ লেখা আছে 20 বছরের জন্য। আমি 20 বছর, হ্যাঁ এখানে একটা আপনাকে বলতে হচ্ছে কত বছর পর 50 লাখ টাকা চাই। তো আমি মেনে নিলাম রিটায়ারমেন্ট বা কিছু আপনার ধরুন 40 বা 35 বছর বয়স, তো 20 বছর আপনি 50 লাখ চাই, ঠিক আছে, মেনে নিলাম আমি। ইনফ্লেশন মানে জিনিসের দামও বাড়বে ধরুন 5% করে, সেই হিসেবে 50 লাখের ভ্যালুটা তখন যেমনি হবে সেই হিসেবে। আর অ্যানুয়ালি ধরুন আপনি এই ফান্ডগুলো থেকে বুঝতে পারছেন আপনি 14% মতো পাবেন, বেশি পাবেন না, because ফান্ডগুলো অতটা ভালো না, চেঞ্জ করার দরকার আছে, ঠিক আছে। তো আমি এখানে সাবমিটে ক্লিক করছি, তো আপনার মাসে 6000 টাকায় হবে না, এখন ইনফ্লেশন নিয়ে আপনার 10,600 টাকা, আপনার এখন 10,600 টাকা করে মাসে মাসে ইনভেস্টমেন্ট করলে, ঠিক আছে, 10,600 টাকা ইনভেস্টমেন্ট করলে আপনার এটা হয়ে যাবে 1,32,00,000, যেটা 20 বছর পর 1,32,00,000টা 20 বছর পর 50 লাখ হিসেবে থাকবে, ঠিক আছে। এইটা তো আপনার 10,600 টাকা মাসে ইনভেস্টমেন্ট চাই ইনফ্লেশনের পরে। এবারে আমার আন্ডারে আমি কখন বলি, ধরুন আপনাকে আমি কত অবধি নিয়ে যেতে পারবো, আমি আপনাকে 18% বা 19% CAGR দিতে পারবো, এটা ভেরি ইজি, আমার কোনো প্রবলেম নেই সেটাতে, ঠিক আছে। 18% CAGR দিতে পারবো, যেটাতে আপনার 6,000 টাকায় হয়ে যাবে, যেটা আপনার চলছে, বা 19%-এ দিয়ে দিতে পারবো, যেটা আপনার ফান্ডগুলোতে হবে না, একটু চেঞ্জের দরকার। এবার আপনার বয়স হিসেবে আপনি রিস্ক নিতে পারবেন কি না, কতটা পারবেন, কোন ফান্ড, সেই হিসেবে আমি আপনাকে বলতে পারবো যে 18-19ওয়ালা দেওয়া উচিত কি না, নাকি আমি কনজারভেটিভই 5-6 হাজার টাকা দিলেও তখন হয়ে যাবে, 5-6 হাজার টাকা মাসে যেমনি চলছে তাহলেও হয়ে যাবে, বাড়ানোর কোনো দরকার নেই, ঠিক আছে। তো আপনারা কী করতে পারেন, নিচে Google Form দেওয়া আছে, গুগল ফর্মে ভরতে পারেন ফর্ম, আমরা আপনাকে এক মাসের মধ্যে কন্ট্যাক্ট করে নেবো, রাইট। আর এরকম কোশ্চেন আপনারা করতে পারেন। নেক্সট কোয়েশ্চেন is, আমি একদম প্রথম থেকে শিখতে চাই, তার জন্য প্রথমে কি শুরু করব? আমাদের ভিডিওসগুলো দেখুন, প্লে লিস্টে আছে স্টক মার্কেট ফর বিগিনার্স, ওগুলো দেখবেন কীভাবে অ্যাকাউন্ট করতে হয়, ডিম্যাট খুলতে হয়, একটা অ্যাকাউন্ট খুলে ডেলি মার্কেট স্টাডি করুন। তারপর আমাদের ক্লাসেসে হয়, ক্লাসেস জয়েন করতে পারেন, বা অন্য কোনো ইনফ্লুয়েন্সার বা ট্রেনিং ইনস্টিটিউট, যেমনি পড়াশোনা শিখতে গেলে স্কুলে জয়েন করতে হয়, তেমনি এগুলোও তো স্কুল, তো কোনো একাডেমি বা স্কুল যেটা আপনার পছন্দ, তো সেটাতে আপনি জয়েন করতে পারেন, ঠিক আছে। তো জয়েন করে আপনি বেসিক নলেজ পেয়ে যাবেন, তারপর আস্তে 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 মার্কেটে আপডেট থাকবেন, আমাদের ভিডিওসগুলো দেখবেন, হয়ে যাবে। নেক্সট is, দাদা শুনছি অপশন ট্রেডিংয়ে 30% ট্যাক্স লাগু হবে, আপনার কি মনে হয় বলবেন প্লিজ। দেখুন, লাগু হবে, হয়নি, 30% ট্যাক্স হবে কি হবে না সেটা নির্মলা সীতারামন আমাদের বাজেটে ঘোষণা করবে হয়তো, তো সেটা আমরা একটা স্পেকুলেশনের মধ্যে আছি, আগে হোক তারপরে আমি জানাবো। এখন যেহেতু হয়নি আমি সবার মতো ব্র্যাক করবো না যে এটা হতে পারে হতে পারে, because হয়নি না এখনও, হোক তারপরে আমি বলবো, হলে অবশ্যই বলবো, কিছু হলে আবার কি বলবো যে 30% দিতে হবে, কিছু করার নেই, এখনও হয়নি, that's it. Swing ট্রেডিংয়ের জন্য কীভাবে স্টক চুজ করবো, এটা লং প্রসেস, অন্য একটা ভিডিও বানাবো এটা নিয়ে, ঠিক আছে। কিন্তু আমি কিছু কিছু সুইং ট্রেডিংয়ের স্টক থাকে যেগুলো ব্রেকআউটওয়ালা আমার স্ট্র্যাটেজি থাকে, সেটা নিয়ে একটা ভিডিও আমি আলাদা করে করবো। এখন কোশ্চেন অ্যান্সার এরকম এত বড় বলা যাবে না। সুইং ট্রেডিংয়ের best indicator and time frame কী হতে পারে? ইন্ডিকেটারে ল্যাগিং আছে, কিন্তু সবথেকে প্রথম ফার্স্টে ইন্ডিকেট করে কিছু হচ্ছে RSI। But আমি কখনোই শুধু একটা ইন্ডিকেটার দিয়ে আমি কাজ করতে বারণ করি, ইনফ্যাক্ট ইন্ডিকেটারই বাদ দিতে বলি। প্রাইস অ্যাকশনের স্ট্র্যাটেজির সাথে ইন্ডিকেটার দু একটা লাগালে কনফার্মেশন হিসেবে ঠিক আছে। গ্রো তো ছেড়েই দিন, গ্রো একটু বন্ধ করে দিন, Upstox ইউজ করুন ট্রেডের জন্য, মিউচুয়াল ফান্ডের জন্য আমি আছি অ্যাডভাইস করে ঠিকঠাক আপনার ডিম্যাট দিয়ে আমি করে দেবো, কোন ডিম্যাট সেটা আমি বলে দেবো, ঠিক আছে। আর টাইম ফ্রেম সুইং ট্রেডিংয়ের জন্য অলওয়েজ 4 আওয়ার, বেস্ট হচ্ছে 1 ডে আমার মতে। সুইং ট্রেডিংয়ের জন্য বেস্ট হচ্ছে 1 ডে। যে কোনো স্টক দেখবেন 1 ডে চার্টে কী কী দেখবেন, সাপোর্ট, রেজিস্ট্যান্স, ইন্ডিকেটারের RSI, MACDগুলো আপনারা কী করুন কনফার্মেশন লাস্টে দেখবেন, সাপোর্ট রেজিস্ট্যান্স যেগুলো normal price action, candlestick patterns, ওইগুলো দেখলে হয়ে যাবে, রাইট? ওকে, অ্যান্ড খুব সুন্দর অ্যানালিসিস, এরকম কেউ করেনি, এটা আগের ভিডিওর কমেন্ট একজন করেছে, ঠিক আছে, thank you so much. একটা জিনিস জানতে চাই, শেয়ার হোল্ডিং যেগুলো আছে সেগুলো কি করব, হোল্ড করবো না বেচে দেবো? এই প্যানিকটাই করতে চাই। আপনাদের মতো যারা ইনভেস্টার আছে, আমি হোল্ড করতে বারণ করলাম, হোল্ড করতে বললাম, আমি আগের ভিডিওতে বলেছি হোল্ড করবেন, এসআইপি চালু রাখবেন, নতুন ইনভেস্টমেন্ট বা লামসাম করবেন না। নতুন ইনভেস্টমেন্টের মধ্যে ধরুন আমার কাছে আসছেন, ইনভেস্টমেন্ট করবেন, এসআইপি করুন, মার্কেট নিচে গেলেও তো কিনবেন না, এসআইপি করুন, কোনো প্রবলেম নেই। তো সেই ক্ষেত্রে আপনার যখন মালটা, একটা মাল কিনেছেন এখানে, মালটা এখানে বেচে দিলেন, একটু পড়লে এখানে কিনে দিলেন, তারা মাল ওঠানোর জন্যই বা স্টকগুলো সস্তায় ওঠানোর জন্যই কি হলো, তারা এই স্টেটমেন্টগুলো দিল। দেখুন মার্কেট এখন আবার বেড়ে গেছে, কোনো প্যানিক ফ্যানিক অত কিছু নেই, সস্তায় নিচে আসলো, এখানে আবার তারা এই স্টেটমেন্টগুলো নিয়ে তারা আবার কি করবে, বাই করবে আর উপরে বেচবে। আপনি এখানে লসে বেচলেন, তারা উপরে যাচ্ছে। যদি মার্কেটে ক্র্যাশ আসে কোনো ব্যাপার না, ফান্ড আপনার হাতে রাখুন, আমরা আছি, অ্যাডভাইজার হয়ে গেছি, অ্যাডভাইস করে দেবো, ইনভেস্ট করবেন, প্রফিট হবে, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। ফান্ড হাতে রাখুন, একটু একটু হাতে রাখুন, এখন সব নতুন লামসাম ইনভেস্ট করবেন না। কিন্তু আপনার কথা মতো যদি যেগুলো হোল্ড আছে অ্যান্ড ভালো প্রফিটে আছে, তাহলে অবশ্যই হোল্ডে রাখুন, কোনো প্রবলেম নেই। সেরকম যদি ভয় হয় নিচে গুগল ফর্মটা ভরে দিন, আপনার সাথে আমি কন্ট্যাক্ট করে নেবো, যাতে সারা জীবন প্রফিটেই থাকেন। Because আমার পোর্টফোলিও আমি ট্রান্সপারেন্সি সমেত সবসময় আপনাদের সামনে শেয়ার করেছি, সবসময় প্রফিটে আছে, অ্যান্ড আপনাদেরও সবসময় প্রফিটে রাখার দায়িত্ব আমার। হ্যাঁ, সেবির আন্ডার এখন একটা কমপ্লেন্সের আন্ডারে চলে এসেছি, ছোটো কথা না, ঠিক আছে, কিন্তু এমনি এমনি মুখ দেখে কেউ দেয় না, ঠিক আছে, লাইসেন্স। তো সেই ক্ষেত্রে আপনি আমাদের আন্ডারে স্টকস হোক বা মিউচুয়াল ফান্ডস হোক, আমাদের আন্ডারে অ্যাডভাইস নিতে পারেন। চার্জেস খুব নমিনাল, যতদিন 10 লাখ অবধি বোঝাচ্ছে অনলি 1000 টাকা বছরে। প্রথম বছরের জন্য ভাবছি ফ্রি, প্রথম বছর যে আপনি যদি কেউ করেন ভাবছি এটাও দিতে হবে না, এটাই করবো, ঠিক আছে। তো নিচে গুগল ফর্ম ভরে দিন, তারপরে আমি কন্ট্যাক্ট করে বলে দেবো। তো I hope আপনাদের ভিডিও ভালো লাগলো। নিচে কোনো কমেন্ট করলে বা রিভিউ করার হলে নিচে আপনি লিখতেও পারেন আপনার পোর্টফোলিও বা কোনো কমেন্ট যেটার উপর ভিডিও দরকার হয়। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অ্যান্ড অন্যদের সাথে শেয়ার করে গ্রোয়ের ব্যাপারটা বলবেন, অ্যান্ড সাবস্ক্রাইব করবেন অবশ্যই, তাকেও বলবেন সাবস্ক্রাইব করতে। Thank you so much সবাইকে, কিপ ইনভেস্টিং, কিপ ট্রেডিং।